আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য খাদ্দি শাড়ির একটা অফার নিয়ে, যেগুলো 9500 টাকার খাদ্দি শাড়ি। আমরা আজকের এই ভিডিওটার মধ্যে একটা স্পেশাল অফার দেবো আপনাদেরকে। এই অফারটা শোরুম থেকেও চাইলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকের এই ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম খাদ্দি শাড়ির প্রাইস দেবো আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা, অনলি 4500 থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই প্রিমিয়াম খাদ্দি শাড়ি কালেকশনগুলো।
4500 টাকা।
এটা দেখেন খুবই সুন্দর ডিপ মেরুন টাইপ একটা কালার, গ্রিনের কম্বিনেশন করা আছে, বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন করা থাকবে, রেডিশ মেরুন কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো শিফন খাদ্দি, শিফন খাদ্দি থাকবে, সিল্ক খাদ্দি থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলোর প্রাইস 10,000 12,000 টাকার খাদ্দি আমরা আজকে মাত্র 4500 টাকা দিচ্ছি। এটার কালারটা দেখেন মফ পিঙ্কের সাথে বটল গ্রিন কম্বিনেশন, ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা আছে। দেখেন প্রত্যেকটা বুটা ডিজাইন করা। এই খাদ্য আপনাদের অনেকের পছন্দের, যারা এই খাদ্য চান। আমাদের কিন্তু প্রত্যেকটা চারতলার প্রত্যেকটা শোরুমে খাদ্য শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা অফারে দিচ্ছি আজকে আমরা। এগুলা কিন্তু আপনি যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস 9,000 10,000 টাকা প্রাইসের খাদ্য। যারা সচরাচর সবসময় খাদ্য পরেন তাদের অবশ্যই প্রাইস আইডিয়া থাকবে। এগুলো 10,000 টাকার খাদ্য, কিন্তু আমরা এই ভিডিওটার মধ্যে মাত্র 4500 টাকা দিচ্ছি এই খাদ্যগুলো।
4500 টাকা।
দেখেন এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইটের সাথে পার্পল, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশন, খুবই সুন্দর। এটার কালারটা দেখেন ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার, এটা ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার, বুটা ডিজাইন করা এবং আঁচলের প্যানেল, পাড়ের প্যানেল সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন, এটা সুন্দর অলিভ টাইপের একটা কালার, এটা জাম কালারের কম্বিনেশন করা থাকবে। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
অবশ্যই আপনারা যারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যারা এই শাড়িগুলো নিতে চান, ভিডিওর ক্যাপশনে একাধিক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো চাইলে নিতে পারবেন। এটা মফ টাইপের একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ একটা কফি কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর মফ কালারের মধ্যে কফি কালারের কম্বিনেশন করা। এটার প্রাইসও থাকবে মাত্র 4500 টাকা অফার।
4500 টাকা।
হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে আসতে হবে। এটা হচ্ছে, এটা সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার, এটা হচ্ছে পেস্ট কম্বিনেশন করা, ফিরোজা পেস্ট কম্বিনেশন করা থাকবে। অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম খাদ্দি শাড়ি। যারা খাদ্দি শাড়ি চান একটু রিজনেবল প্রাইসে বা অফার প্রাইসে, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, রেডিশ মেরুনের কম্বিনেশন করা পাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, একটা একটা করে রাখেন এখানে। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে বোটা ডিজাইন করা এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং 10,000 টাকা শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র 4500-এ দিচ্ছি, মাত্র 4500 টাকায় থাকবে অরিজিনাল খাদ্দি। এটা জাম কালারের সাথে মাস্টার্ড কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম খাদ্দি, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। এটাও সুন্দর দেখেন, খুবই সুন্দর, একদম লেমন কালার, একদম পাকা লেবু টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এগুলোর প্রত্যেকটা ইউনিক কালার কম্বিনেশনের মধ্যে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
4500।
এটাও সুন্দর, একদম সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু রয়্যাল ব্লু টাইপের কালার, ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা অফ হোয়াইটের সাথে রেড বর্ডার, এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে রেড কালার বর্ডার করা থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ, এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপ, ওয়াটার কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন, একটু ম্যাজেন্টা জাম কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও মাত্র 4500 টাকা।
4500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।